সেই খড়িডাঙ্গার মাঠ আর নেই। সেখানে চোখ ফেললে পড়ে ঝাঁ চকচকে হোটেল আর দোকান। ছোটবেলায় অঙ্ক করতে না পারলে মা কিছুই বলতো না, শুধু একবার বলতো, বাবাকে বলে দেব। বাবা, কি এই শব্দটা! খাঁ খাঁ রোদ্দুরে লুঙ্গি পরে কাদা মেখে শেওড়াতলার ভূত। আর মা ঢেকিতে অনন্তকাল পাড় দিয়ে আমাদের ভাত দিত। জল, সে তো দূর গাঁয়ের এক শ্যাওলা ভর্তি পুকুরের। তবু পেটের অসুখ যে হতো না সেটা বলবো না, তবে অনেক কম হতো। মায়ের কাছে তখন তিনবারের বদলে দুবার ভাত খেলেও তাতে অসুখ ছিল না। ছেলেবেলায় সামান্য একটা রুমাল কিনতে পারিনি বলে লজ্জায় কেমন ঘিন ঘিন করতাম। এখন হাজারটা রুমাল, তবুও গা ঘিন ঘিন কমেনি। এখন হাজার নিয়মের অঙ্ক শিখি, তবু অঙ্ক মেলাতে পারি না। প্রচণ্ড শীতে মায়ের দুমড়ে দেওয়া লুঙ্গিতে অনেক ওম ছিল, আর এখন রেশমি ব্ল্যাঙ্কেটেও শীত মানায় না। তাল শাড়ির নিচে বসে তালপাতার বাতাস, কত অনুভূতি ছিল। তবু আজ শীততাপ নিয়ন্ত্রিত ঘরে গা ঠান্ডা হয় না। বাবা শীতের সময় গুনগুন করে গান গাইত, আর আমরা গোল হয়ে শুনতাম। এখনও গোল হয়ে শুনি, তবে সেটা গান নয়, গান নামক ব্যাধির করুণ সুর, যা ওঠে আমাদের মুঠোফোন হতে। শিউলিতলায় শিশির বেলায় যাওয়া আর নতুন ঠাকুরের রাংতার গন্ধ কোন বিদেশি পারফিউমে যেন আর সেই নেই। এখন মিষ্টি অনেক সস্তা, তবে মামাবাড়ির পুজোর ছুটিতে খেজুরের গুড়, খেজুর পাতা দিয়ে কেকে খাওয়া সেই মিষ্টি আর নেই। নেই কিতকিত খেলার ধুম, নেই গাদি খেলা, ডাঙ্গুলি, লাটিম, সব ধূসর জগতে মুহ্যমান। এখন আছে শুধু পাশে বসার মেকি আহ্বান।